আজ কিছু একটা তো অবশ্যই আপনাদেরকে শেখাবো, সেটা শেখার জন্যে সবাই আমার সঙ্গে চলুন। শীতের দিনে কাপড়গুলো যখন শুকিয়ে যাবে, এভাবে দুপাশ থেকে ভাঁজ করে এভাবে সরাসরি রাখতে হবে। তাহলে কাপড়গুলো যেটা হবে সেটা হচ্ছে কাপড়গুলো কুচকাবে না। আর শীতের রোদে কিন্তু সারাক্ষণ এভাবে রাখা যাবে না, কারণ হচ্ছে যে কাপড়গুলো রোদে একবারে জ্বলে কালারলেস হয়ে যাবে। কাপড় নামানোর সময় যদি এই টেকনিকটা আমরা অবলম্বন না করি, তাহলে কিন্তু কাপড়গুলো যেভাবে টান টান হয়ে থাকে সে টান টানটা থাকবে না। এই দুই ভাঙা দিয়ে এভাবে রাখলে প্রতিটা কাপড় কিন্তু যেরকম একটা প্লেন প্লেন হয়েছে, সমান করে মেলার জন্য যে সমানটা থাকে, টান টান ভাবটা থাকবে। এভাবে দু ভাঁজ দিয়ে দিয়ে এভাবে জমিয়ে আপনারা ঘরে নেবেন। এতে করে আপনাদের পরিশ্রম, অল্প পরিশ্রমে কাপড় চোপড় খুব সুন্দর থাকবে।